শুভেন্দুদার উপর হামলা হলো কেন? MamataBanerjee জবাব চাই, জবাব দাও। উদয়ন গুহকে গ্রেপ্তার করতে হবে।
দেখতে পাচ্ছেন গাড়িকে আটকে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। ফুলবাড়ি থেকে আমরা সেই ছবি দেখাচ্ছি। রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল বিজেপি কর্মী সমর্থকরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। পুলিশ মন্ত্রী MamataBanerjee হায় হায়, পুলিশ মন্ত্রী MamataBanerjee হায় হায়, পুলিশ মন্ত্রী MamataBanerjee হায় হায়। মুখ্যমন্ত্রী, কালকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু দা কোর্টের নির্দেশে এসপি অফিস গিয়েছিলেন দেখা করার জন্য। তার কনভয়ের উপরে এই উদয়ন গুহর নির্দেশে এর সংবং ক্রিমিনাল তৃণমূলের নেতাদের নিয়ে তার কনভয়ের উপরে হামলা চালিয়েছে। আজকে যদি কালকে শুভেন্দুদার বুলেট প্রুফ গাড়ি না থাকতো তাহলে কি তাহলে কাকে আজকে আমরা পেতাম না, সে আজকে মারা যেত। যেইভাবে কালকে তৃণমূলের দুষ্কৃতীরা হামলা চালিয়েছে তার প্রতিবাদে আমরা উদয়ন গুহের গ্রেপ্তার চাই, তৃণমূলের দুষ্কৃতীদের গ্রেপ্তার চাই। তার প্রতিবাদে আজকে আমাদের অবরোধ। যদি পুলিশ তাদেরকে গ্রেপ্তার না করে তাহলে আগামী দিনে আমরা রাজ্য জুড়ে এইভাবে আন্দোলন চালিয়ে থাকবো। আমার নাম মতিউর রহমান, ভারতীয় জনতা পার্টির মাইনরিটির প্রেসিডেন্ট।
ইতিমধ্যে সেই বিক্ষোভে সামিল হয়েছে ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চ্যাটার্জি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। অবিলম্বে উদয়ন গুহকে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে উদয়ন গুহকে গ্রেপ্তার করতে হবে। জয় শ্রীরাম।
আচ্ছা, আপনারা তো ভিডিওটি দেখলেন, একজন মুসলমান হয়ে তিনি বিজেপির হয়ে নাচছেন, বিজেপির হয়ে কথা বলছেন, ঠিক আছে, কিন্তু পিছনে বিজেপি সরকার মুসলিমদের ওয়াকফ জমি দখল করে কেড়ে নিচ্ছে। এগুলোকে সব মাথায় রেখে এই মুসলিম নেতা, দাড়িওয়ালা নেতা, তিনি কিন্তু শুভেন্দুর হয়ে কথা বলছেন। মূল কথা হচ্ছে, শুভেন্দু অধিকারীকে দুই আগস্ট কোচবিহারে যেভাবে গাড়ি ভাঙচুর করা হয়েছিল, শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুর, বুলেট প্রুফ গাড়ি না হলে হয়তো SuvenduAdhikari মারাই যেতেন। আর সেই বিষয়টাকে কোট করে, সেই বিষয়টাকে মাথায় রেখে এই দাড়িওয়ালা টুপিওয়ালা লোকটা মিছিল আন্দোলন করছে যে বিজেপির নেতা শুভেন্দু অধিকারীকে কেন ভাঙচুর করা হলো, এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত তৃণমূল নেতাগুলো করেছে। এই দাড়িওয়ালার মুখেই তো আপনারা শুনলেন। তাহলে এখন ভাবুন তো, একজন ইমানদার দাড়িওয়ালা মুসলিম ভাই, যার নিজের সম্প্রদায়ের লোকেরা বহু বছর ধরে বলে আসছে বিজেপি এলে মুসলিমদের তাড়িয়ে দেওয়া হবে, জমি কেড়ে নেওয়া হবে, সেই মানুষটাই আজ মিছিলে হাঁটছে বিজেপির পতাকা হাতে। আর সেটা কি বলে হাঁটা নয়, তিনি বলছেন তৃণমূলকে হটাও, পশ্চিম বাংলাকেই বাঁচাও। এই মুসলমান ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে না যে এটা কি শুধু রাজনীতি, নাকি এর পেছনে আছে একটা বড় সত্য যে আমরা কেউ খেয়াল করিনি।
বন্ধুরা, কোচবিহারের যে ঘটনাটা দুই আগস্ট কয়েকদিন আগেই ঘটে গেল, শুভেন্দু অধিকারীর গাড়ির ভাঙচুর করেছিল। অনেকেই বলেছিল এটা রাজনৈতিক হামলা। বিজেপির একজন বড় নেতা SuvenduAdhikari, তৃণমূলের বড় প্রতিপক্ষ, পশ্চিমবাংলা বিরোধী দলনেতা, তার গাড়ি ভাঙচুর, এটা তো বড় খবর হবেই হান্ড্রেড পারসেন্ট। কিন্তু সেই উত্তেজনার মধ্যেই আমরা দেখলাম এক অদ্ভুত চিত্র। মিছিলে হাঁটছেন একজন দাড়িওয়ালা মুসলমান ভাই। শুধু হাঁটছেন না, হেসে শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলছেন, বিজেপির জন্য স্লোগান দিচ্ছেন আর খোলাখুলি বলছেন তৃণমূল চোর। এখন এখানে আসল ধাক্কাটা হলো, এই ভদ্রলোক কোনো অন্ধ সমর্থক নন। তিনি নিজে বলেছেন সরকার মুসলিমদের আকাশ জমি কেড়ে নিয়েছে, ঠিক আছে, তার নিজেরও মনে কষ্ট আছে এই দাড়িওয়ালার লোকে, তবুও তিনি বিজেপির পাশে দাঁড়িয়েছেন। অনেকেই প্রশ্ন তুলেছে, কেন যখন নিজের সম্প্রদায়ের বড় অংশ একটা দলকে ভয় পায়, তখন সেই দলে যাওয়া কি বুদ্ধিমানের কাজ, নাকি এটা সাহসের কাজ? আমার জমি গেছে ঠিক আছে, আমার ক্ষতি হয়েছে ঠিক আছে, কিন্তু যদি আমি চুপ করে থাকি, বোঝাপড়া না করি, তাহলে কি কিছু বদলাবে? আর এটাও সত্য, বাংলার রাজনীতিতে হিন্দু মুসলিম বিভাজনটা এতদিন ধরে পুঁজি করা হয়েছে যে যখন কেউ নিজের ভেতরের দেওয়াল ভেঙে অন্যদিকে হাঁটে, তখন সেটা অনেকের কাছে অবিশ্বাস্য লাগে। আপনি ভাবুন তো, আপনার যদি জমি কেড়ে নেওয়া হয়, আপনার যদি অবিচার করা হয়, তখন কি আপনি সেই দলের কাছে যাবেন যাদেরকে আপনার সম্প্রদায় ভয় পায়? নাকি আপনি ভাববেন ভয় পেলেই তো চলবে না, সোজাসুজি কথা বলতে হবে? আর এই প্রশ্নটাই আজকে আমাদের ভাবতে হবে, ভয় কি সবকিছু ঠিক করে দিতে পারে, নাকি কথাবার্তা আলোচনায় সত্যি পরিবর্তন আনতে পারে? আমার একটাই কথা, হিন্দু হোক মুসলিম হোক, আমরা কেউই চাই না আমাদের বাড়ি ভাঙুক, জমি কেড়ে নেওয়া হোক বা ধর্ম দেখে ঘৃণা করা হোক। তাহলে আমরা কেন রাজনীতির নাম করে নিজের ভেতরেই আগুন লাগাচ্ছি? আমরা ভুলে যাচ্ছি আগে আমরা মানুষ, তারপর আমার ভোটার বা সমর্থক। আর মানুষের সম্পর্ক ভোটের রঙের চেয়েও অনেক বড়। ঠিক কোচবিহারের সেই দাড়িওয়ালা মুসলিম ভাইয়ের যে মিছিলে দেখা গেছে, সিদ্ধান্ত হয়তো সবাই বুঝবে না ওনার। কেউ বলবে তিনি ভুল করেছেন, কেউ বলবে তিনি সাহস দেখিয়েছেন, কিন্তু সত্যি কথা হলো তিনি তার নিজের বিচারবোধ দাঁড়িয়ে কাজ করেছেন। তিনি রাজনীতির বাইরেও একটা বার্তা দিয়ে গেছেন, যদি কারো সাথে আপনার সমস্যা থাকে তাহলে সামনে গিয়ে বলুন, আলোচনা করুন। দূরে দাঁড়িয়ে শুধু ভয় পাওয়া বা ঘৃণা করাই কিছু বদলাবে না। বন্ধুরা, আমি আপনাদের জিজ্ঞেস করেছি, আমরা কি পারি না এই মনোভাবটা নিতে? হিন্দু হলে মুসলিম ভাইয়ের সাথে কথা বলি, মুসলিম হলে হিন্দু ভাইয়ের সাথে মিশি। একটা কথা মনে রাখবেন, রাজনীতির নাটক পাঁচ বছর অন্তর বদলায়, কিন্তু মানুষের সাথে মানুষের সম্পর্ক সারা জীবন থাকে। আর আমরা যদি এই ভেদাভেদ ভাঙতে না পারি, তাহলে বাইরের লোকেরা সব সময় আমাদের বিভক্ত করে রাখবে।
আর আজকে কোচবিহারে এই ঘটনা হয়তো ছোট মনে হচ্ছে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক বিশাল বার্তা। ঐক্য তখনই হয় যখন ভয় ভাঙে। বন্ধুরা, যদি আপনি মনে করেন এই ঘটনাটা, এই যে দাড়িওয়ালা মুসলমান যে মিছিল করছে বিজেপির হয়ে, শুভেন্দুর হয়ে, এই ঘটনাটা যদি আপনারও ভাবনার দরজা খুলেছে, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, হিন্দু ভাইদের কাছে পৌঁছাক, মুসলিম ভাইদের কাছে পৌঁছাক। কারণ দিন শেষে আমরা সবাই এই একই মাটির মানুষ, একই দেশের মানুষ। আর যদি সত্যিই জানতে চান বাংলা ঐক্য থাকুক, দেশ ঐক্য থাকুক, তাহলে এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আমরা কথা বলি মানুষের জন্য, রাজনীতির জন্য নয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।